আর সবচেয়ে বড় কথা, আপনি যদি আমাকে বলেন যে আমার তৃণমূলের যে এখনো যে মানে যে শক্তি, যে তাদের ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ যেভাবে ঢুকে গেছে, আপনি চিন্তা করতে পারবেন। আমি তো বলি যে পাঁচ তারিখের পর জননেত্রী শেখ হাসিনার যে উনি যেগুলো বলে গেছেন, দেখেন সবগুলো কিন্তু মিলে গেছে। উনি কিন্তু বলে গেছেন যে আহ দেশটা বিক্রি হয়ে যাচ্ছে। এই যে একটা কথা যে গত ষোলো বছরে জন শেখ হাসিনা দেশ বিক্রি করে দিচ্ছে, শেখ হাসিনা কি দেশ বিক্রি করে? আপনারা নিজেরাই বলেন, শুধু বিরোধিতা খাতিরে বিরোধিতা করবেন না, নিজেরাই বলেন শেখ হাসিনা বিক্রি করে। এখন দেশটা কি হচ্ছে? আপনার দেশটা কি হুমকির মুখে না? আমি বলতে চাই যে আপনাদের আপনাদের কথা হলো যে আওয়ামীলীগ নাই, ধরেন আওয়ামীলীগ নাই, আপনারা তো আছেন, আপনারা তো দাবি করেন যে আপনারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আপনারা এখন দেশটাকে রক্ষা করেন। আমি আমাদের যে প্রতিপক্ষ আছে বিএনপি, আমি তাদেরকে শুধু বলতে চাই, আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই আপনারা একটা নির্বাচন আদায় করবেন এবং আপনারা সেই নির্বাচন করে আপনারা ক্ষমতায় আসবেন, এটা আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই। আপনারা নির্বাচন করেন, আপনারা নির্বাচন করে আপনারা ক্ষমতায় আসেন, আপনারা দেশটাকে রক্ষা করেন। এই যে দেখেন যে আমাদের দেশটা যে আমরা ভারত, পাকিস্তান, সরি চীন, রাশিয়া, আমেরিকা, ভারত, এই যে আমরা চারটা পরাশক্তি রোশানলে পড়ে গেছি, এখান থেকে আমাদেরকে উদ্ধার হতে হবে, আমাদের রক্ষা করতে হবে।
বাংলা বাংলাদেশটা এখন অনেকটা গনিমতের মাল হয়ে গেছে। সারা পৃথিবীর সকল পরাশক্তিরা ওরা একটা নিজেদের মনে করি ভাগ বাটোয়ারা করে নিয়ে যাচ্ছে, এরকম অবস্থা তো যেগুলা দেখতেছি আমরা।
দেখেন দেখেন ভাই, বঙ্গবন্ধুর একটা ভিশন ছিল যে উনি পশ্চিম পাকিস্তানে যখন ছেষট্টি সালে যে ছয় দফা আন্দোলন, এই যে পশ্চিম পাকিস্তানিদের সামনে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি বলে চিৎকার করেছিলেন, তখন তার মিশন ভিশন ছিল কি, বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদেরকে করতে হবে। এরপরে যারাই ক্ষমতায় আসছে, আপনি দেখেন কারো কোনো কোনো ভিশন ছিল না। তারপরে দুই হাজার আটের পরে যে জননেত্রী শেখ হাসিনা যে ক্ষমতায় আসলেন, তিনি একচল্লিশ সাল পর্যন্ত কিন্তু একটা ভিশন দিয়েছিলেন। আপনি বলেন যে আর দুই চারটা বছর যদি জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারতেন, বাংলাদেশকে আর পেছনে ফিরে তাকাতে হতো না। আমরা বিশ্বের উন্নতশীল দেশে কিন্তু আমরা প্রায় পৌঁছে গিয়েছিলাম তার নেতৃত্বে। আপনি দেখেন যে এখন গত নয় মাস ধরে কি হচ্ছে, একটা উন্নয়নমূলক কাজ হচ্ছে সারা দেশে। দেখেন আমরা সকালবেলা হতেই দেখি এই কলেজ ওই কলেজ মারামারি, এই স্কুল ওই স্কুল মারামারি, মারামারি কাটাকাটি গালিগালাজ, এ ওকে মারে ও ওকে মারে, মব হচ্ছে। বাংলাদেশের কাজটা হচ্ছে কি? আমরা এখন দেখেন যে আপনি এই যে নারী স্বাধীনতা বলেন, আমরা নারীরা কি স্বাধীন? আমরা কি রাত দশটা পরে আমরা রাস্তায় থাকতে পারছি? আপনি বলেন যে রাত দশটা পরে ঢাকা শহর শুনশান হয়ে যায়, আপনি পকেটে দুই হাজার টাকা নিয়ে আপনি ঘরে ফিরতে পারবেন না, ওই টাকাও যাবে, আপনার জীবনটাও যাবে।
এটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশটার জন্য কি আমাদের বাবা চাচার মুক্তিযুদ্ধ করেছিল? এই বাংলাদেশটার জন্য কি বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীন করেছিলেন? দেখেন, আপনাকে বাংলাদেশকে ভালোবাসতে গেলে আপনার আওয়ামীলীগ করতে হবে না, কিন্তু আপনি একাত্তরকে মানবেন না, আপনি মুক্তিযুদ্ধকে মানবেন না, আপনি জাতি, আপনি শহীদ মিনার ভেঙে ফেলছেন, আপনি মুক্তিযুদ্ধের স্মৃতি জাদুঘর ভেঙে ফেলছেন, আপনি বত্রিশ নাম্বার ভেঙে ফেলছেন। বত্রিশ নাম্বার তো কারো সম্পত্তি না, বত্রিশ নাম্বার কিন্তু জয়ন্তী শেখ হাসিনা শেখ রেহানার না, সেই সম্পত্তি কিন্তু আমাদের, এটা দেশের সম্পদ।
দেশের সম্পদ।
আপনি বত্রিশ নাম্বার ভেঙে ফেলছেন। আপনি দেখেন যে আপনার যদি মানে আওয়ামীলীগ যদি আপনার শত্রু হয়, আমাদের সাতজন বীরশ্রেষ্ঠ আপনাকে কি করেছে? কি করেছে? বেগম রোকেয়ার আপনার মুরাল কি করেছে আপনাদেরকে? শহীদ মিনার আপনাদেরকে কি করেছে? মুক্তিযুদ্ধ জাদুঘর আপনাদেরকে কি করেছে? তাহলে আঘাতটা কোথায়? আঘাতটা আমার স্বাধীনতায়, আঘাতটা আমার একাত্তরে, আঘাতটা আমার মুক্তিযুদ্ধে, আঘাতটা আমার বঙ্গবন্ধুকে। বঙ্গবন্ধুকে ভালোবাসতে গেলে আওয়ামীলীগ করতে হয় না। বঙ্গবন্ধু, হ্যাঁ আমি স্বীকার করছি গত ষোলো বছরে বঙ্গবন্ধুকে নিয়ে অতিরঞ্জিত কিছু হয়েছে, এটা আমি অস্বীকার করছি না, কারণ বেশি চামচামি করতে যে এই যে চামচার দলটা ঢুকেছিল যে বঙ্গবন্ধু,
চামচা আর কিছু চাটুকারদের কারণে ওই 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 জিনিসগুলো হয়ে হয়ে গেছে। কিছু চামচা, কিছু চাটুকার, কিছু তেলবাজ।
কেন ভাই আপনি এই যে দেখেন তেলবাজ, বঙ্গবন্ধুর একটা ভাষণ শুনেননি যে পশ্চিম পাকিস্তান সব নিয়ে গেছে কিন্তু কিছু চাটার দল আমার আমার কাছে দিয়ে গেছে। দেখেন গত পনেরো ষোলো বছর এই যে চামচামি, এই যে দালালি, এই যে সুবিধাভোগী, এই যে হাইব্রিড, এদের কারণে বঙ্গবন্ধুকে কলঙ্কিত করা হয়েছে নামটাকে। আপনি বলেন বঙ্গবন্ধু এই লীগ, বঙ্গবন্ধু সেই লীগ, আরে বঙ্গবন্ধুকে তো এত অতিরঞ্জিত করা দরকার নেই, বঙ্গবন্ধু তো এখানে, বাঙালির এখানে আরো, কিন্তু আপনারা বঙ্গবন্ধুকে অতিরঞ্জিত করে ফেলেছেন কারা? ওই হাইব্রিডরা, বেশি চামচামো করতে যেয়ে। আজকে দেখেন একটা প্রজন্মকে আমরা মুক্তিযুদ্ধের সব মানে ইতিহাসটা সঠিকভাবে আমরা শেখাতে মনে হয় ব্যর্থ হয়েছি। আজকে ছেলেমেয়েরা যখন মুক্তিযুদ্ধকে অপমান করে, আপনি দেখেন যে গত পাঁচ যে, আমি তো এটাকে কখনোই গণ অভ্যুত্থান বলি না বা আন্দোলন বলি, এটা ক্ষমতার দখলের লড়াই ছিল। এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা, সার্জিস হাসনাতরা, এরা কিন্তু বঙ্গবন্ধুর ছোট ছোট ভাষণের ক্লিপিংস নিয়ে কিন্তু এরা আন্দোলনটা করেছিল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গানগুলো দিয়ে কিন্তু ওরা আন্দোলন করেছিল। ওরা যদি সেদিন বলতো ভাই যে আমরা একাত্তর মানি না, আমরা বঙ্গবন্ধুকে জাতির জনক স্বীকার করব না, আমরা সাতজন বীর শ্রেষ্ঠকে স্বীকার করব না, একটা মানুষ তাদের পিছনে যেত না, একটা মানুষকে তারা পেত না। কিন্তু এটা আমরা পাঁচ তারিখে, কারণ জননেত্রী শেখ হাসিনা সরকারকে যদি আপনি পতন না করাতে পারতেন, বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করার যে এই যে একটা পরিকল্পনা, একটা মহাপরিকল্পনা কারা করছে? যারা একাত্তরে পরাজিত শক্তিরা, তারা তাদের এই হারটা একাত্তরে মেনে নিতে পারেনি।